হাই ফ্রেন্ডস, আজকে মাছের মাথা দিয়ে লাউ তৈরি করব। হুম প্রথমে লাউগুলো ছোট ছোট কেটে ভালোভাবে ধুয়ে নেব। এই দেখো, এরপর কড়াইতে তেল গরম করে মাছের মাথাগুলো দিয়ে সামান্য লবণ দিয়ে দেব। এরপর ভালোভাবে নাড়িয়ে ঢাকনা চাপা দিয়ে দেব। এভাবে করলে মাছের মাথাগুলো সেদ্ধ হয়ে যাবে। এরপর মাছের মাথাগুলো সেদ্ধ হয়ে আসলে উপর থেকে সামান্য হলুদের গুঁড়ো দিয়ে মাথাগুলো ভেঙে ভালোভাবে ভেজে নেব। এই দেখো, ভাজা হয়ে গিয়েছে। এখন মাছের মাথাগুলো নামিয়ে পরিমাণ মতো তেল গরম করে এর মধ্যে কয়েকটা শুকনো মরিচ ভেজে এর মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে ভেজে নেব। পেঁয়াজ কুচি ভাজা হয়ে গেলে এর মধ্যে লাউগুলো দিয়ে দেব। এরপর কিছুক্ষণ নাড়িয়ে উপর থেকে পরিমাণ মতো লবণ দিয়ে দেব। এরপর আবার ভালোভাবে নাড়িয়ে ঢাকনা চাপা দিয়ে দেব। এই দেখো, এখন লাউগুলো সেদ্ধ হয়ে গিয়েছে। উপর থেকে হলুদ দিয়ে আবার ঢাকনা চাপা দিয়ে দেব। এখন উপর থেকে মাছের মাথাগুলো আর পরিমাণ মতো মরিচের গুঁড়ো আর জিরে গুঁড়ো দিয়ে ভালোভাবে নাড়িয়ে আবার ঢাকনা চাপা দিয়ে দেব উপর থেকে। এই দেখো, লাউ তৈরি হয়ে এসেছে। এখন উপর থেকে ধনেপাতা কুচি দিয়ে দেব। কেমন হয়েছে জানাবে।